Hello everyone, welcome to the journey of success. আজ তোমাদের সামনে ফিজিক্যাল সায়েন্সের একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমরা আজকে আলোচনা করব। টপিকটির নাম হচ্ছে কি ওহমের সূত্র। যে এই ওহমের সূত্র থেকে আমরা প্রায় ভৌতবিজ্ঞানের দশম শ্রেণী হোক, নবম শ্রেণী হোক এবং গ্র্যাজুয়েশন এবং তার উপরবর্তীকালে যেখানেই যাবো এইখান থেকে আমাদের প্রশ্ন অবশ্যই আসে থাকে। এবং এই সম্বন্ধে যে কনসেপ্ট আছে, এখান থেকে ম্যাথমেটিক্যাল কিছু থাকা প্রশ্ন থাকে, এই সমস্ত কোশ্চেন নিয়ে আমরা সমস্ত কিছু নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা জানবো এই ওহমের সূত্র। তাহলে ওহম এই যিনি এই ওহমের যে সূত্রটা প্রতিষ্ঠিত করেছিলেন বা বলেছিলেন সেটি সাল আঠারোশো ছাব্বিশ সালে। তো কত সালে বললাম? আঠারোশো ছাব্বিশ সালে। তিনি কি দেখেছিলেন যে কোনো একটা পরিবাহী এবং তার বিভব পার্থক্য যদি আলাদা হয়, তা তার মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ যাওয়ার সময় কিছু পরিমাণ বাধা পায়। এই কনসেপ্টের উপর বেস করে তিনি তার ওহমের সূত্রটি প্রতিষ্ঠিত করেছিলেন। ওহমের সূত্রতে কি বলেছে তাহলে আমরা প্রথমে কি জানবো বললাম? ওহমের সূত্র। ওহমের সূত্র একটা ছবিতে ওহমের সূত্র কি বলছে দেখো, বাধা। আচ্ছা, বাধা বলতে আমরা কি বোঝাই? ধরো কোনো রাস্তা দিয়ে আমরা চলছি, চলতে চলতে আমরা কি দেখি, রাস্তা দেখি দেখি বাম্পার দেখতে পাওয়া যায়। তো বাম্পার ওখানে কি হয়, গাড়ি আসতে যায়। তাহলে এই যে একটা পরিবাহী আঁকা হলো, পরিবাহের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ দ্বারা আমরা কি দ্বারা লিখি? আই দ্বারা লিখি। কি দ্বারা লিখি? আই দ্বারা লিখি। ধরো এই প্রান্ত এটা আর এই প্রান্ত বি, এই প্রান্তের বিভব ভি এ, বি প্রান্তের বিভব ভিবি, যেখানে V A greater than V B. তার মানে তড়িৎ কোন দিক থেকে কোন দিকে যাবে? ভি এ থেকে ভিবি এর দিকে যাবে। এবার এই যে বাধা, এই যে বাধা, এই বাধাকে আমরা কি দিয়ে বলবো? আর দ্বারা বা রোধ বলে থাকি। তো এই সমস্তগুলোর উপর বেশ করে ওহম যে সূত্র দিয়েছে তা ওহমের সূত্র নামে পরিচিত। ওহমের সূত্র কি বলছে? কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদ, এই প্রান্ত আর এই প্রান্ত, এই যে দুই প্রান্ত, দুই প্রান্তের বিভব প্রভেদ তার তড়িৎ প্রবাহমাত্রার সঙ্গে সমানুপাতে পরিবর্তিত হয়। যদি আমরা একদম যদি সংজ্ঞা পড়ি তাহলে আমরা কি লিখবো? যে যখন পরীক্ষাটা করা অর্থাৎ কি উষ্ণতা এবং অন্যান্য ভৌত অবস্থা যদি অপরিবর্তিত থাকে তাহলে কোনো পরিবাহীর প্রবাহমাত্রা ওই পরিবাহী দুই প্রান্তের বিভব প্রভেদের সঙ্গে সমানুপাতে পরিবর্তিত হয়। তাহলে বিভব প্রভেদটা কি জানি? এখানে বললাম এ প্রান্তের বিভব কি ভি এ, বি প্রান্তের বিভব ভিবি। তাহলে বিভব প্রভেদ কত হবে? বিভব প্রভেদ কত হবে? V A minus V B. কারণ কি বললাম এখানে ভি এ তো বড় বলেছি, কার চেয়ে বড় বলেছি? ভিবি এর চেয়ে বড় বলেছি। তাহলে এটা সমান সমান আমরা কি লিখতে পারি? ভি লিখতে পারি। তাহলে বিভব প্রভেদকে আমরা কি লিখি? ভি দ্বারা লিখি। তড়িৎ প্রবাহমাত্রাকে আমরা কি দ্বারা লিখি? আই দ্বারা লিখি। এর আগে দেখেছি আমরা তড়িৎ প্রবাহমাত্রার একক কি? অ্যাম্পিয়ার। বিভব প্রভেদের একক কি? ভোল্ট। বিভব প্রভেদের একক কি?
ভোল্ট। তাহলে ওহমের সূত্রটা যদি আরেকবার বলি তাহলে কি বলবো, যে উষ্ণতা এবং অন্যান্য ভৌত অবস্থা যদি অপরিবর্তিত থাকে তাহলে কোনো পরিবাহীর প্রবাহ মাত্রা ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদের সঙ্গে সমানুপাতে পরিবর্তিত হয়। তাহলে আমরা কি লিখতে পারবো, যে I varies as V লিখতে পারবো। অর্থাৎ এটাকে যদি আমরা আবার লিখতে পারি, এটাও লিখতে পারি, ভি ভেরিজ অ্যাজ আইও লিখতে পারি। আচ্ছা, এখানে ভি মানে কি, V B V A minus V B, V A minus V B. তাহলে এই যে সমানুপাতিক যে চিহ্নটা আছে, এই সমানুপাতিক চিহ্ন উঠাতে হলে আমাদের এটা একটা ধ্রুবক, তাহলে ভি সমান সমান I R, V সমান সমান কত I R. এখানে আর হচ্ছে একটি কি অশূন্য ধ্রুবক, অশূন্য ধ্রুবক। তাহলে এখান থেকে আমরা আর সমান সমান কি বলতে পারি, যে ভি বাই I, আর সমান সমান কি পাই, ভি বাই। তাহলে আর কে আমরা কি বলবো, এই আর কি বলি আমরা পরিবাহীর রোধ। কি বলে থাকে পরিবাহীর, পরিবাহীর রোধ। তাহলে যদি বলে রোধ কাকে বলা হয়, তো রোধ যদি কাকে বলে আমরা বলতে পারি যে কোনো পরিবাহীর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহিত হওয়ার সময় যে বাধার পায়, সেই বাধাকে আমরা বলে থাকি রোধ। আবার আমরা কি বলতে পারি যে কোনো পরিবাহীর বিভব প্রভেদ এবং প্রবাহ মাত্রা এদের যে অনুপাত তাকে আমরা বলবো কি পরিবাহীর রোধ। তাহলে কি বললাম, বিভব প্রভেদ ভি, তড়িৎ প্রবাহ মাত্রা আই, এদের দুজনের যে অনুপাত তাকে আমরা কি বলছি, রোধ বলছি। তাহলে আশা করছি এতদূর বোঝা গেছে। এরপরে আমরা দেখব কি যে রোধের একক কি দেখবো আমরা, রোধের একক। তাহলে রোধের যে এককটা দেখব সে এসআই একক বা ব্যবহারিক একক যেটা আছে সেটা হলো কি ওহম। রোধের ব্যবহারিক একক কি ওহম। এই যে রোধ যেটা আছে এর ওহমের চিহ্ন, এই যে এইটা হচ্ছে কি ওহমের চিহ্ন। এটা ভালো করে লিখলে এরকমই মোটামুটি এরকম অ্যাপ্রক্সিমেটলি। চলো তাহলে রোধের একক কি বললাম, ওহম, এটা হলো কি ওহমের চিহ্ন। এই যে রোধের এককের যেটা কথা বললাম, এই রোধের যে একক আছে এর বড় একক এবং ছোট একক আছে। এই বড় একককে আমরা কি বলি, বড় একককে বলি মেগা ওহম। কি বলি আমরা, মেগা ওহম। এটা হচ্ছে বড়, সবচেয়ে বড় মেগা ওহম। মেগা ওহম, এক মেগা ওহম সমান সমান ten to the power six ohm. আর সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট এটা হচ্ছে কি মাইক্রো ওহম, মাইক্রো ওহম। এই মাইক্রো ওহম কি, মাইক্রো ওহম হচ্ছে যে এক মিউ ওহম সমান সমান ten to the power minus six ohm.
হয়েছে, বোঝা গেছে তো? তাহলে কি কি দেখলাম আমরা, যে রোধ কাকে বলে, কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদ এবং প্রবাহ মাত্রার অনুপাতকে আমরা কি বলে থাকি? রোধ বলে থাকি। রোধের একক কি? এসআই পদ্ধতিতে একক হচ্ছে কি ওহম। সবচেয়ে বড় একক কি? মেগা ওহম। ও সবচেয়ে ছোট একক কি? Micro ohm. এরপরে আমরা দেখব যে ওহমীয় পরিবাহী আর অওহমীয় পরিবাহী। তাহলে ওহমীয় পরিবাহী কোন কাকে বলবো আমরা? কি বললাম? এক নম্বর আমরা দেখব কি ওহমীয় পরিবাহী। ওহমীয় পরিবাহী, ওহমীয় পরিবাহী বলতে কি বোঝায়? যে সকল পরিবাহী এই ওহমের সূত্র মেনে চলে, অর্থাৎ তাদের মধ্যে তড়িৎ প্রবাহ মাত্রা এবং বিভব প্রভেদ ওহমের সূত্র মেনে চলবে, তাদেরকে আমরা বলবো কি ওহমীয় পরিবাহী। যেমন কি ধাতু, যেমন কি ধাতু। আর অওহমীয় পরিবাহী কাকে বলে? অওহমীয়, অওহমীয় পরিবাহী, পরিবাহী কাকে বলছে? যে যে সমস্ত পরিবাহী ওহমের সূত্র মেনে চলে না তাদেরকে আমরা বলবো কি অওহমীয় পরিবাহী। যেমন কি জার্মেনিয়াম ও সিলিকন, সিলিকন। বোঝা গেছে তো? এরপরে আমরা এখন দেখবো কি একটা গ্রাফ দেখবো, যেটা ওহমের সূত্রে যে গ্রাফটা আছে বা লেখচিত্র আছে, সেই লেখচিত্রের প্রকৃতি কেমন হয় সেটা আমরা দেখব। তাহলে যদি আমরা লেখচিত্র দেখি একটা, তাহলে দেখো এখানে যদি আমরা আঁকি, দেখো ওহমের সূত্রে যেহেতু আমরা দেখলাম যে এইদিকে যদি আমরা ভি, এটা ধরো এক্স অক্ষ, এটা হচ্ছে ধরো ওয়াই অক্ষ, এদিকে হচ্ছে আই, তড়িৎ প্রবাহ হচ্ছে, এটা হচ্ছে মধ্যবিন্দু, এটা কি মধ্যবিন্দু ও, মধ্যবিন্দু ও। তাহলে যেহেতু ওহমের সূত্রে আমরা কি দেখেছি যে তড়িৎ প্রবাহ মাত্রা ও বিভব প্রভেদ পরস্পরে কি হয় সমানুপাতিক, অর্থাৎ ধরো কোনো পরিবাহী যদি প্রবাহ বিভব প্রভেদ ধরো এক একক, তখন তার তড়িৎ প্রবাহ মাত্রা কত? ওটাও এক একক। এটা যখন দুই, এটাও ধরো দুই, এটা তিন, এটাও তিন, এটা চার, এটাও চার। তাহলে এর যদি সরলরেখা একটা টানি তাহলে আমরা কি পাবো? মূল বিন্দু একটা সরলরেখা পাবো। তাহলে ওহমের সূত্রের ক্ষেত্রে যে লেখচিত্র পেলাম, অর্থাৎ কি ভি এবং আই যে লেখচিত্র, মানে ভি মানে কি তড়িৎ বিভব এবং প্রবাহমাত্রার যে লেখচিত্র সেটা কেমন হয় নাকি মূল বিন্দুগামী সরলরেখা হয়ে থাকে। আর একটা কথা বলে দিই এখানে, দেখুন আমরা ওহমের সূত্র দেখলাম যে দেখো এই যে ছবিটা আমাদের যেটা আছে এক্ষেত্রে কি আছে যে যে পরিবাহীটা আছে এখানে আমরা কি দেখতে পাচ্ছি এটা এবড়ো খেবড়ো আছে, তার মানে এই পথ দিয়ে যখন কারেন্ট প্রবাহিত হবে বা তড়িৎ প্রবাহমাত্রা প্রবাহিত হবে তখন কি পরিমাণে বাধা পাবে, এই বাধাকে আমরা কি বলি আর বলি। আর কি বললাম, এ প্রান্তের বিভব কি বলেছি আমরা ভি এ, বি প্রান্তের বিভব কি বলেছি আমরা ভিবি। আরেকবার বলে দিচ্ছি যে ওহমের সূত্র কি, উষ্ণতা এবং অন্যান্য ভৌত অবস্থা যদি অপরিবর্তিত থাকে তাহলে কোনো পরিবাহীর প্রবাহমাত্রা ওই পরিবাহী দুই প্রান্তের বিভব প্রভেদের সঙ্গে সমানুপাতিক। এবার আমরা কি দেখব, এই যে আমরা এই যে সূত্র দেখলাম, এখানে আমরা কি দেখলাম যে ভি সমান সমান আইআর, এইখান থেকে আমাদের কিছু আছে অঙ্ক পড়ে। তো আমরা এই চ্যাপ্টার থেকে দুই তিনটে অঙ্ক নিয়ে এখন আমরা আলোচনা করব। চলো এবার তাহলে ওহমের সূত্রের যে অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তাহলে ওহমের সূত্রে আমরা সূত্র কি দেখেছিলাম, ভি সমান সমান আইআর। তাহলে যে সমস্ত অঙ্ক এই ভি সমান সমান আর, ভি মানে কি তড়িৎ বিভব, আর মানে কি প্রবাহমাত্রা, রোধ মানে কি ওহম, এই তিনটের মধ্যে আসবে, তিনটে সম্পর্ক দেওয়া থাকবে। তাহলে আমরা ভি সমান সমান আইআর এই সূত্র থেকে আমরা সেই অঙ্কগুলো সমাধান করব। তো চলো দেখা যাক। এক নম্বর অঙ্ক থেকে বলছে একটি পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য দশ ভোল্ট, পরিবাহীর রোধ চার ওহম হলে পরিবাহীতে তড়িৎ প্রবাহমাত্রা কত? তাহলে যেগুলা দেওয়া থাকবে সেগুলো আগে আমরা লিখে নেব। কি লিখবো আমরা অ্যান্সারে, কি লিখবো দেখো, যে বিভব পার্থক্য। তাহলে বিভব পার্থক্য আমরা কি দ্বারা লিখি, বিভব পার্থক্য, বিভব পার্থক্য আমরা কি দ্বারা লিখি, ভি দ্বারা লিখি। এটা কত দেওয়া আছে, দশ ভোল্ট। আর কি দেওয়া আছে, পরিবাহী রোধ, পরিবাহীর রোধ, রোধকে আমরা কি দ্বারা লিখি, আর দ্বারা লিখি। এর মান কত, চার ওহম। কি বের করতে বলেছে আমাদেরকে, তড়িৎ প্রবাহমাত্রা, মানে কি বের করতে বলেছে, আই বের করতে বলেছে। তাহলে আমরা কি লিখবো, তড়িৎ প্রবাহমাত্রা, তড়িৎ প্রবাহ মাত্রা আই, এটা তো আমরা জানি না। তাহলে আমরা কি লিখবো এবার, ওহমের সূত্র অনুযায়ী কি লিখবো, ওহমের সূত্রানুযায়ী সূত্র অনুযায়ী ভি সমান সমান কত, I R. তাহলে আই সমান সমান কত, V by R. I সমান সমান কত, ভি বাই আর। তাহলে ভি এর মান কত জানি আমরা, ভি এর মান দেখো দশ ভোল্ট, তাহলে দশ, আর এর মান কত চার, তাহলে বাই চার। Volt by ohm, volt by ohm, এটা মানে কি জানবো আমরা, অ্যাম্পিয়ার। ভোল্ট বাই ওহম মানে অ্যাম্পিয়ার, এ এমপি লিখে অ্যাম্পিয়ার। তাহলে এইটাকে আই সমান সমান কত হবে, যে দশকে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে কত পাবো, চার দুগুণে আট দশমিক কুড়ি, চার পাঁচে কুড়ি, এত অ্যাম্পিয়ার। তাহলে প্রথম চাইলে যেটা পেলাম আমরা কি পেলাম, তড়িৎ প্রবাহমাত্রার মান কত পেলাম আমরা, টু পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার। তাহলে এটা ছিল আমাদের প্রথম যে দাগের অঙ্ক সেই অঙ্কটা। এরপরে দুই নম্বর দাগের যে অঙ্কটা আছে সেটা কি আছে যে পরিবাহী রোধ দশ ওহম, পরিবাহীতে তড়িৎ প্রবাহ মাত্রা তিন অ্যাম্পিয়ার হলে বিভব পার্থক্য কত হবে? তাহলে কি বলেছে, কোনো পরিবাহীতে কোনো পরিবাহীর রোধ দেওয়া আছে, তাহলে কি দেওয়া আছে রোধ, আর কি দেওয়া আছে প্রবাহ মাত্রা দেওয়া আছে। কি বের করতে বলেছে আমাদেরকে? বিভব পার্থক্য, মানে কি ভি বের করতে বলেছে, তাই তো? তাহলে আমরা লিখে নেব যে পরিবাহী রোধ, তাহলে এখানে লেখা, চলো লিখো, তাহলে ধরো এই ছকের মধ্যে হচ্ছে, চলো চলো কি লেখা আছে, পরিবাহীর পরিবাহীর রোধ কত দশ ওহম, আর কি লেখা আছে প্রবাহ মাত্রা বা তড়িৎ প্রবাহ মাত্রা, এটাকে আমরা আর দ্বারা লিখি, তড়িৎ প্রবাহ মাত্রাকে আমরা আই দ্বারা লিখি, এটা কত দেওয়া আছে তিন অ্যাম্পিয়ার, এমপি লিখতে পারো, হয়েছে। তাহলে তড়িৎ বিভব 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 পার্থক্য বের করতে বলছে, তাহলে আমরা এই সূত্র এখানে করবো, এটা লিখছি না, তাহলে সরাসরি করছি আমরা। অতএব বিভব পার্থক্য বিভব পার্থক্য ভি সমান সমান কি লিখবো, তাহলে আমরা জানি কি তো ভি সমান সমান কত I into R, V সমান সমান কত I into R, I R. তাহলে আই এর মান কত পেয়েছি আমরা তিন, আই এর মান কত পেয়েছি তিন, আর এর মান কত দশ, আর অ্যাম্পিয়ার ইন্টু ওহম এটা মানে হচ্ছে কি ভোল্ট, এটা মানে কি, তাহলে এটা লিখবো কত আমরা তিরিশ ভোল্ট হয়েছে। এরপরে তিনের দাগের যে অঙ্কটা আছে সেই তিনের দাগের অঙ্কটা কি আছে দেখো, একটি পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য বারো ভোল্ট এবং পরিবাহীর মধ্যে দিয়ে দুই অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ পাঠালে পরিবাহীর রোধ কত হবে। তাহলে কি দেওয়া আছে আমাদের এই অঙ্কতে, কি দেওয়া আছে দেখো, দেখো কি দেওয়া আছে দেখো, বিভব পার্থক্য, বিভব পার্থক্য ভি সমান সমান কত দেওয়া আছে বারো ভোল্ট, আর কি দেওয়া আছে পরিবাহীর মধ্যে দুই অ্যাম্পিয়ার মানে তড়িৎ প্রবাহ মাত্রা, প্রবাহ মাত্রা আই সমান সমান কত দেওয়া আছে দুই অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ার এমপি অ্যাম্পিয়ার দেওয়া আছে। কি বের করতে বলেছে আমাদেরকে? রোধ বের করতে বলেছে, তার মানে পরিবাহীর রোধ আমাদের জানা নাই, তাহলে রোধ সমান সমান কি আমরা লিখবো, অতএব পরিবাহীর রোধ, পরিবাহীর রোধ আর সমান সমান কত হবে? দেখো এই ওহমের সূত্র দেখি আমরা যদি দেখি আর সমান সমান আমরা কি পাবো? আর সমান সমান পাবো কি আমরা V by I, V by I. তাহলে ভি এর মান কত? বারো। ভি এর মান কত? বারো। আই এর মান কত? দুই। আর বিভব প্রভেদ মানে ভোল্ট বাই অ্যাম্পিয়ার সমান সমান কি? ওহম। ভোল্ট বাই অ্যাম্পিয়ার সমান সমান কি? ওহম। তাহলে এটা সমান সমান কত লিখবো আমরা? ছয় দুগুণে বারো, অর্থাৎ ছয় ওহম। হয়েছে? তাহলে এই যে আমরা তিনটে সূত্র, অর্থাৎ আমরা একটাতে কি বের করলাম? রোধ বের করলাম, একটাই বের কি বের করলাম আমরা বিভব পার্থক্য বের করলাম, আর একটাতে আমরা কি বের করেছি এই যে উপরের যে অঙ্কটায়, এটাতে আমরা কি বের করেছি? তার তড়িৎ প্রবাহ মাত্রা বের করেছি। এই যে তিন টাইপের অঙ্কই আসে আমাদের কি ওহমের সূত্র থেকে। আমরা এই তিনটে অঙ্ক আমরা কি পরপর করে দিলাম। এবার যদি তোমাদের কোনো অঙ্ক সম্পর্কে যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে, এবং কারো যদি কোনো অঙ্ক নিয়ে সমস্যা থাকে অবশ্যই সেই অঙ্কটা তুলে আমাকে কমেন্টে জানাবে।